এই যে চলে এসেছি বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িটা কি সুন্দর করে সাজানো হয়েছে দেখো। কার বিয়ে বলো তো? আমাদের শিব পার্বতীর বিয়ে যে। আর ওদিকে ব্যান্ড পার্টির আওয়াজ শুনলে তো? হ্যাঁ গো হ্যাঁ, ব্যান্ড পার্টি বাজিয়ে বরযাত্রী নিয়ে বর চলে এসেছে যে বিয়ে করতে। আর এদিকে দেখো আমরাও তৈরি কিন্তু বরযাত্রী দেখতে। চলো চলো দেখে আসি বর কেমন হয়েছে, দেখি দেখি পার্বতীর বর কেমন হয়েছে। সবার তখন সেই রব, চলো বরকে দেখে আসি। এই যে দেখো বর টোপর মাথায় দিয়ে বিয়ে করার জন্য একেবারে রেডি হয়ে ব্যান্ড পার্টি নিয়ে বাজনা বাজিয়ে বরযাত্রী নিয়ে চলে এসেছে তো পার্বতীকে বিয়ে করতে। কি সুন্দর হয়েছে দেখো আমাদের জামাই। আর এদিকে পার্বতীর মনে তখন কি গান বাজছে, বাহারো ফুল বরসাও মেরা মেহবুব আয়া হ্যায়, মেরা মেহবুব আয়া হ্যায়। এদিকে জামাইকে বরণ করা হচ্ছে, আর ওদিকে কনের লাজে রাঙা মুখটি একবার দেখে নাও, কত লাজে রাঙা হয়ে বসে আছে।
সমন্ততমমুভূর বক্রাতীতং বসননং বিশ্বদং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রম ওং নমঃ শিবায় নমঃ। ওং সহিতং ওং নমঃ শিবায় নমঃ।
পিতা হিমালয় ও মাতা মেনকার কন্যা পার্বতী। শিবের সাথে যাতে তার বিয়ে হয় সেই জন্য অনেক দিন ধরেই পার্বতী তপস্যা করেছিলেন। সেই কঠিন তপস্যার ফলস্বরূপ শেষ পর্যন্ত শিবের সাথেই তার বিয়ে হয়। পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে শিব তাকে বিবাহ করতে চাইলেন, কিন্তু বর যে, সে তো আর নিজে গিয়ে কনের বাপের কাছে বিয়ের প্রস্তাব দিতে পারে না, তাহলে তো লোকে হাসাহাসি করবে। কাজেই শিব সপ্তর্ষিদের ডেকে পাঠালেন। সপ্তর্ষিরাও তক্ষুনি সোনার বলকল পরে মুক্তমালা গলায় দিয়ে মণি মাণিক্যের গহনা ঝলমলিয়ে তার কাছে এসে হাত জোড় করে বললেন, আমাদের কি সৌভাগ্য, প্রভু আজ আমাদের স্মরণ করেছেন। আজ্ঞা করুন, আমাদের কি করতে হবে? শিব তখন বললেন, আমি হিমালয় পর্বতের কন্যা পার্বতীকে বিয়ে করতে চাই, তোমরা তার কাছে গিয়ে সব ঠিকঠাক করো।
দেখো যেন ভালো মতো কাজটি করে আসতে পারো। সপ্তর্ষিরা তখন নিমেষের মধ্যে আকাশে উড়ে সেই ঝকঝকে হিমালয় পর্বতে গিয়ে উপস্থিত হলেন। হিমালয় দূর থেকে তাদের দেখতে পেয়ে মেনকাকে বললেন, না জানি ওই সাতটি সূর্য কি করতে আমাদের এখানে আসছে। বলতে বলতেই তিনি দেখলেন ওসব সূর্য নয়, সাতটি মুনি। তখন তিনি তাড়াতাড়ি তাদের কাছে গিয়ে জোড় হাতে তাদের নমস্কার করে বললেন, মুনি ঠাকুরেরা কি মনে করে আমাদের এখানে পায়ের ধুলো দিয়েছেন? মুনিরা বললেন, শিব তোমার কন্যা পার্বতীকে বিয়ে করতে চেয়েছেন, তাই আমরা এখানে এসেছি। এমন জামাই আর পাবে না, শিবের সাথে তোমার কন্যা পার্বতীর বিবাহ দাও। তা শুনে হিমালয়ের আর আনন্দের সীমাই রইল না। তিনি তক্ষুনি ছুটে গিয়ে পার্বতীকে সাজিয়ে গুজিয়ে এনে বললেন, এই নিন আমার পার্বতীকে। এমন সুন্দর লক্ষ্মী মেয়ে আর কখনো হয়ওনি, আর কখনো হবেও না। পার্বতীকে দেখে তো স্নেহে মুনিদের মন গলে গেল। তারা পার্বতীকে অনেক আশীর্বাদ করে বিয়ের কথাবার্তা করে সেখান থেকে চলে গেলেন। স্থির হলো যে আর 3 দিন পরেই শিবের সঙ্গে পার্বতীর বিবাহ হইবে। সপ্তর্ষিরা ফিরে এসে শিবের কাছে এসব কথা জানালে শিব বেজায় খুশি হয়ে বললেন, বেশ বেশ, বিয়ের সময় তোমরা আমার পুরুত হয়েও কিন্তু। নারদ, বিয়ের ঠিক করেছি, কনে হচ্ছে হিমালয়ের কন্যা পার্বতী। এখন তুমি একটি কাজ করো তো, দেবতাদের সকলকে নিমন্ত্রণ করে এসো। মুনি ঋষিদেরও বলবে, যক্ষ গন্ধর্বরাও যেন বাদ না পড়ে। সকলকেই আসতে হবে, যে না আসবে তার সাথে আমার ছাড়াছাড়ি হবে। নারদ মুনি শিবের কথা মতো সব কাজ করলেন। ভূতেরা ঢাক ঢোল সিঙ্গা সানাই কাসর কর্তাল সব বাজিয়ে সৃষ্টি মাথায় করে তুলেছে। ক্রমে দেবতারাও একজন দুজন করে এসে উপস্থিত হলেন। তারপর সবাই মিলে শিবকে নিয়ে রওনা হলেন। পার্বতীর মা মেনকা দেবী তো আনন্দে আটখানা। এমনি দেবতারাই কত না সুন্দর হয়, তবে শিব না জানি আরো কত সুন্দর হবে। ততক্ষণে শিব এসে উপস্থিত, গায়ে ছাই মাখা, মাথায় জটা, পরনে তার বাঘ ছাল। তাকে দেখিয়ে নারদ মুনি মেনকাকে বলল, এই শিব। কথা শুনে মেনকার তো মাথায় ঘুরে গেল। তিনি বললেন, আমি কিছুতেই এই বুড়োর সাথে আমার মেয়ের বিয়ে দেব না। তারপর নারদ মুনি শিবকে বুঝিয়ে সুঝিয়ে একটু সাজিয়ে গুছিয়ে মেনকার সামনে এসে উপস্থিত করলেন। মেনকা শিবের মুখের দিকে যতই তাকালেন ততই তার মনে হতে লাগলো, কি মিষ্টি মুখখানা, কি সরল মুখখানা। তারপর এলো সেই মাহেন্দ্রক্ষণ, যে মাহেন্দ্রক্ষণে পার্বতী এবং শিবের বিবাহ হলো, অর্থাৎ শিব পেল তার পার্বতীকে আর পার্বতী পেল তার বহু তপস্যার ফল। পর তো শিবকে রেশমি কাপড় পরিয়ে, কপালে তিলক দিয়ে, গলায় ফুলের মালা পরিয়ে তাকে আর পার্বতীকে বিয়ের জায়গায় নিয়ে যাওয়া হলো। মুনিরা সকলে বেদ পড়তে লাগলেন, ব্রহ্মা তাদের দিয়ে সমস্ত বিয়ের কাজ করিয়ে নিলেন। গান্ধর্বরা অপ্সরারা মিলে গান বাজনা করতে লাগলো। দেবতারা শিব পার্বতীর বিবাহ সম্পন্ন করিয়ে গান বাজনা করতে করতে মহা সমারোহে বরকনেকে নিয়ে কৈলাসের পথে যাত্রা করলেন। মেনকা আর হিমালয় কিছুটা তাদেরকে এগিয়ে দিয়ে এসে ঘরে ফিরে বললেন, হায়, সব যে অন্ধকার, কোথায় গেল আমাদের পার্বতী? মেয়েদের বিয়ে দেওয়ার পর তো প্রত্যেক মা বাবারই মনের অবস্থা এমনই হয়। যুগ যুগান্তর ধরে এইভাবেই হিমালয়রা তাদের কন্যা পার্বতীকে তার বাপের বাড়ি, আত্মীয় পরিজন সমস্ত কিছু ছেড়ে স্বামীর সংসার করতে পাঠান। মেয়ে ও বাবা মা উভয়েরই কাছে আনন্দ দুঃখ মিলে সে এক মিশ্র অনুভূতি। পার্বতীর একদিকে বেজায় আনন্দ মনে, কারণ সে তার বহু প্রতীক্ষার ফল, বহু তপস্যার ফল তার শিবকে পেয়েছে, অর্থাৎ শিবের সাথে পার্বতীর বিবাহ হয়েছে। অন্যদিকে মনটা পার্বতীর ভারাক্রান্তও হয়ে আছে, কারণ তার মা বাবা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন তার নিজের বাড়ি, বাপের বাড়ি ছেড়ে তাকে শ্বশুর বাড়িতে আসতে হচ্ছে। কিন্তু আনন্দও খুব পার্বতীর মনে, কারণ পার্বতী তার শিবকে পেয়েছে। হরগৌরীর মিলন হলো, পার্বতী স্বামীর ঘর করতে চলে এলো, শিব পার্বতীর মিলন হলো। বন্ধুরা, কেমন লাগলো শিব পার্বতীর বিয়ের গল্প? শিব পার্বতীর বিয়ের এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাবা মহাদেবের আশীর্বাদ সবসময় তোমাদের উপর বর্ষিত হোক। হর গৌরীর কৃপায় তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।